ও দাসী, গণকটা কি বলে গেল গো?
হ্যাঁ,
ওইটা ওইটা কি বেষ্টন করে খেতে বলে?
এই ফলটা দিয়ে গেছে, ফলটা বেষ্টন খেলে খেলে তোমার একটা সন্তান হবে, নাম রাখতে বলেছে দুর্লভ লক্ষ্মী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে তুমি ওটা বেষ্টন করো ভালোভাবে, আমি আমি সরোবর থেকে চান করে আসি।
তা যাও, তুমি সর্বত্র চান করে এসো, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, আসি তাহলে।
ও বাবা, এটা বাটবো আমি শিল কোথায় পাবো? ও দাসী, আমি শিল কোথায় পাবো? আমি শিলটা আনি তাড়াতাড়ি।
ফল বেষ্টন করে গো দেখো রাজবাড়ির ওই দাসী গো, ফল বেষ্টন করে গো দেখো রাজবাড়ির ওই দাসী গো, ফল বেষ্টন করে দেখো, ভালো করে ফল বেষ্টন করে দেখো রাজবাড়ির ওই দাসী গো, ভালো করে ফল বাটে রাজবাড়ির ওই দাসী গো, ফল বেষ্টন করে আমার রাজবাড়ির ওই দাসী গো, ফল বেষ্টন করে দেখো। মা মনসার নাম করে ফল বাটতে বসে গো, মা মনসার নাম করে ফল বেষ্টন করে গো, ফল বেষ্টন করে দেখো, ফল বেষ্টন করে দেখো রাজবাড়ির ওই দাসী গো, পূর্ব দিকে বসে দাসী ফল বেষ্টন করে গো, পূর্ব দিকে বসে দাসী ফল বেষ্টন করে গো, ফল বেষ্টন করে দেখো, ফল বেষ্টন করে দেখো রাজবাড়ির ওই দাসী গো, ফল বেষ্টন করে দেখো রাজার বাড়ির দাসী গো, ফল বেষ্টন করে দেখো, ফল বেষ্টন সাঙ্গ হলো রাজার বাড়িতে গো, কতই সুন্দর বেষ্টন করে রাজবাড়ির ওই দাসী গো, কতই সুন্দর ফল বেষ্টন করে হই না দাসী গো, ফল বাটে ফল বাটে ফল বেষ্টন করে দেখো রাজবাড়ির ওই দাসী গো, ফল বেষ্টন করে দেখো রাজবাড়ির ওই দাসী গো, রাজবাড়ির ওই দাসী।
ভালো করে বাটি ফেলতে দিবি। এই রে, ভালো করে বস।
ঔষধ বাটে ঔষধ বাটে দেখো রাজবাড়ির ওই দাসী গো, রাজবাড়ির ওই দাসী, ঔষধ বাটে ঔষধ বাটে দেখো রাজবাড়ির ওই দাসী গো, রাজবাড়ির ওই দাসী, পূর্ব দিকে বসে দাসী ফল বেষ্টন করে গো পূর্ব দিকে বসে দাসী, ফল বেষ্টন করে গো পূর্ব দিকে ঘুরে দাসী, ঔষধ বাটতে বসে গো পূর্ব দিকে ঘুরে দাসী, ঔষধ বেষ্টন করে গো ঔষধ বাটে ঔষধ বাটে ঔষধ বাটে ঔষধ বাটে রাজার বাড়ির দাসী গো, ঔষধ বাটে ঔষধ বাটে দেখো রাজবাড়ির ওই দাসী গো, রাজার বাড়ির দাসী। মা মনসায় স্মরণ করে ঔষধ বাটতে বসে গো, মা মনসার নাম করে ঔষধ বাটতে বসে গো, ঔষধ বাটা সাঙ্গ হলো, ঔষধ বাটা সাঙ্গ হলো সনকার ভবনে গো, ঔষধ বাটে ঔষধ বাটে দেখো রাজবাড়ির ওই দাসী গো, রাজবাড়ির ওই দাসী। কতই সুন্দর ঔষধ বাটে রাজার বাড়ির দাসী গো, কত সুন্দর ঔষধ বাটে রাজার বাড়ির দাসী গো, ঔষধ বাটা সাঙ্গ করে, ঔষধ বাটা সাঙ্গ করে রাজার বাড়ির দাসী গো, ঔষধ বাটে ঔষধ বাটে দেখো রাজার বাড়ির দাসী গো, রাজার বাড়ির দাসী।
আরে ঔষধ বাটে ঔষধ বাটে, এই জবরে বললে হবে রাজার বাড়ি দাসী গো, রাজার বাড়ি দাসী।
ঔষধ বাটে দেখো রাজা দাসী রাজার
ঔষধ বাটে ঔষধ বাটে আমার রাজার বাড়ির দাসী গো, রাজার বাড়ির দাসী।
আরে ঔষধ বাটে ঔষধ বাটে রাজার বাড়ি দাসী গো, রাজার বাড়ি দাসী।
আজ ঔষধ বাটে ঔষধ বাটে রাজার বাড়ি দাসী গো, রাজার বাড়ি দাসী।
আর পূর্ব দিকে ঘুরে দাসী,
ফল বেষ্টন করে গো,
ঔষধ বাটে বাটে
পূর্ব দিকে ফিরে যাচ্ছে,
বেষ্টন করে গো,
ঔষধ বাটতে বসে গো।
আর কতই খাতে কতই পেয়েছে, কতই খাতে কতই পেয়েছে রাজার
বেষ্টন করে গো।
ওই ঔষধ বাটে ঔষধ বাটে রাজার বাড়ি দাসী গো, রাজার বাড়ি দাসী।
আর মা মনসার গান করে ঔষধ বাট বাসে গো।
আরে কতই হয়ে দাসে ঔষধ বাটে বসে গো।
আর ঔষধ বাতা সান্ন করে, ঔষধ বাতা সান্ন করে রাজার বাড়ি দাসি গো।
আরে ঔষধ বাটে ঔষধ বাটে রাজার বাড়ি দাসী গো, রাজার বাড়ি দাসী।
দাসি কি একে শুকনো সুন্দরী তোর গত নেই।
ও দাসী, দাসী, ও দাসী, আমি সরোবর থেকে চান করে এসেছি,
তোল, এই তোল, হ্যাঁ তোল, তোল, সব ছেড়ে যা। ঠিক আছে, আমি দিচ্ছি, তোল। দেখো না, ওর একদম গত নেই, কি করবে? তোল, এই সব তোল। তুই শিল বেটে এই সব খাবি। এই ওইগুলো খা, তোর বাচ্চা হবে। এই খাবি তুই, এই তোর গন্ধ হবে। ও দাসি, মা ধরবি।
ভালো করে বেষ্টন করবি তো? বাবা রে, ও দাসী, প্রচন্ড গন্ধ, আমি খেতে পারবো না।
কি হলো? হ্যাঁ, এই এই শুটকি, তুই ভালো করে ধরবি, মুটকি খাওয়াবো। এই ধর, এই এই
না
কি খাওয়ালি ওরে দাসী আমার মনটা কেমন করে রে, কি খাওয়ালি কি খাওয়ালি ওরে দাসী আমার মাথা টলমল করে রে, কি খাওয়ালি মাথা টলমল করে রে দাসী আমার পাজে টলমল করে রে, ওই না পাজে টলমল করে রে, কি খাওয়ালি ওরে দাসী আমার মাথা কেন ঘোরে রে, কি খাওয়ালি মাথা টলমল করে দাসী আমার পাজে টলমল করে রে, ওই না পাজে টলমল করে রে, কি খাওয়ালি ওরে দাসী আমার মাথা কেন ঘোরে রে, কি খাওয়ালি।
খাওয়ালি ওরে দাসী আমার
মাথা টলমল করে রে,
ওই না মাথা কেন ঘোরে রে, কি খায়ালি প্রাণের দাসী, মাথা কেন ঘোরে রে, কি খায়ালি।
মাথা টলমল করে রে দাসী আমার পাজে টলমল করে।
ওই না পাজি টলমল করে রে, কি খাওয়ালি প্রাণের দাসী মাথা কেন ধরে রে কি খালে?
আমার মাথা টলমল করে রে দাসী, আমার মাথা
ওই না গাছে টলমল করে রে কি খালে? প্রাণের দাসী মাথা কেন ধরে রে কি খালে?
দাসী, দাসী আবার কি খাওয়ালি দাসী, আবার কি খাওয়ালি বল না।
এমা, দৈবক দিয়ে গেছে ফল, সেই ফল খেয়ে তোমার বেঁধে গেছে কল।
ও তাই, তাই তোর কি বলি জানো দাসী, দৈব বলেছি গোনাই, ও দাসী তাই এলাম তোর শোনায়ে, আমার গর্ভে জন্ম নেবে দাসী দুর্লভ লক্ষিন্দরে।
হুম, কি বলবে রানীমা? কি বলেছে?
দৈবক বলেছে গনায়ে, তাই এলাম শোনায়ে, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর, দৈবক বলেছে গনায়ে।
দৈব বলেছে হায়, তাই বলি তোমায়, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর। দৈব বলেছে গনায়ে, তাই এলাম শোনায়ে, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর। দৈব বলেছে গনায়ে। একদিনও হয়, দুই দিনও হয়, তিন চার দিনে পরে গো, পাড়ার লোকে কি বলিবে তাই বলো আমারে গো। দৈব বলেছে গনায়, তাই এলাম শোনায়ে, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর। দৈব বলেছে গনায়। এক মাসও হয়, দুই মাসও হয়, তিন চার মাসে পরে, পাড়ার লোকে কি বলিবে দাসী, মহারাজ নাই বাড়ি। দৈব বলেছে গনায়, তাই এলাম শোনায়ে, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর। দৈব বলেছে গনায়। তিন মাস হলো, চার মাস হলো, পাঁচ মাসেতে পরে, পাঁচ মাসেতে পরে সনকা পঞ্চামৃত খায়। দৈব বলেছে গনায়, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর। দৈব বলেছে গনায়। পাঁচ মাস হলো, ছয় মাস হলো, সপ্তম মাসে পরে, সাত মাসেতে পরে সনকার সাদের ইচ্ছা জাগে গো। দৈব বলেছে হায়, তাই বলি তোমায়, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর। দৈব বলেছে গনায়, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম নেবে দুর্লভ লক্ষিন্দর দৈব বলেছে গনায়ে।
দাসী তাই এলাম তো শোনায়ে, আমার গর্ভে জন্ম নেবে দাসী দুর্লভ লক্ষিন্দর।
দৈবক বলেছে গানায়ে, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম হলো রে দুর্লভ লক্ষিন্দর, দৈবক বলেছে গানায়ে।
আর এক মাসে হয় কানাকানি, দু মাসে হয় জানা জানি, মহারাজের বাড়ি নাই রে, বাড়ি নেই ঘরে।
দৈবক বলেছে গানায়ে, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম হলো রে দুর্লভ লক্ষিন্দর, দৈবক বলেছে গানায়ে।
আর এক মাসে হয় কানাকানি, দু মাসে হয় জানা জানি, পাড়ার লোককে কি বলিবে দাসী, মহারাজ নাই বাড়ি।
বলেছে গানায়ে, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম হলো রে দুর্লভ লক্ষিন্দর, দৈব বলেছে গানায়ে।
আর তিন মাস হলো, চার মাস হলো, পাঁচ মাসেতে পরে গো।
পঞ্চমাসে পহরে পঞ্চমাসে পহরে সনকা পঞ্চামৃত খায় গো।
মহারাজ নাই বাড়িতে, দৈব বলেছে গানায়ে, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম হলো রে দুর্লভ লক্ষিন্দর, দৈব বলেছে গানায়ে।
রানীমা,
আর পাঁচ মাস পরে ওই বড় সনকা পাঁচ মাসে খাই গো, পাঁচ মাসে খেয়ে সনকা গর্ভ
বলেছে গানায়ে, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম হলো রে দুর্লভ লক্ষিন্দর, দৈব বলেছে গানায়ে।
আর পাঁচ মাস হলো, ছ মাস হলো, সাত মাসেতে পরে গো, সাত মাসেতে পরে দাসী সাত ভক্ষণ করে।
বলেছে গানায়ে, তাই এলাম শোনাতে, আমার গর্ভে জন্ম হলো রে দুর্লভ লক্ষিন্দর, দৈব বলেছে গানায়ে।
ও রানীমা, তুমি কি বললি মা?
দাসী, দাসী, আমার ভীষণ লজ্জা করছে, আমার ভীষণ লজ্জা করছে মা।
কেন লজ্জা করছি? কোনো লজ্জা নেই, আমি তোমার মেয়ের মতন না।
না, আমার খুব লজ্জা করছে, তুই কার কাছে বলবি না?
কিসের লজ্জা? আমি কারোর কাছে বলবো না, কারোর কাছে বলবো না, সত্যি বলছি রানীমা।
তুই কার কাছে বলবি না তো? সত্যি বলছিস? আমি না, আমি না, আমি না সাত খেয়ে।
রানীমা, ও রানীমা, কি কি খাবে বলো, আমি লিস্ট করছি মা।
সত্যি বলছিস?
হ্যাঁ মা, হ্যাঁ, সব কিছু দেবো, বলো না, সব কিছু, সব কিছু সত্যি।
তুই আমার দিবি তো দাসী? সব কিছু দিবি? সব কিছু? সত্যি বলছিস?
সত্যি বলছো আমাকে
সত্যি বলছি রানীমা,
দিবি তো? না দিলে কিন্তু খুব খারাপ হবে।
কিচ্ছু হবে না, আমি সব দেবো জোগাড় করে।
বলি ও আমার দাসী,
কি হয়েছে বলো না?
ও দাসী তাই বলি তো মারে রে, ওই না সাধ ইচ্ছা জাগে আমার ওই অন্তরে।
আরে বলবে তো।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে।
ও আমার দাসী রে, বলি যে তোর কাছে রে, ওই না স্বাদ খেতে ইচ্ছা
জাগে আমার অন্তরে,
ওই না স্বাদ খেতে ইচ্ছা জাগে আমার ওই অন্তরে। ও আমার দাসী রে, দাসী বলি যে তোর কাছে রে, স্বাদ খেতে ইচ্ছা জাগে আমারই অন্তরে। ও আমার দাসী রে, ও আমার দাসী রে, বলি মা তোর কাছে রে, ও আমার দাসী রে, স্বাদ খেতে ইচ্ছা জাগে আমার ওই অন্তরে। ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে। পুকুরে আছে বেলো কাঁকড়া, তাতে দিও দাসী বুহন হই আমরা, ভালো করে রাঁধবি দাসী টক যেন হয় রে। ও হয় আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও হয় আমার দাসী রে। পুকুরে আছে বড় কাতলা, তাতে দিও দাসী কাঁচ কলা, ভালো করে রাঁধবি দাসী ভুল যেন হয় না রে। ও আমার দাসী রে, ওমা বলি তোর কাছে রে, ও আমার দাসী রে। পুকুরে আছে লাল শাপলা,
তাতে দিও দাসী লাল ভোলা।
ভালো করে করবি দাসী ভুল যেন হয় না রে। ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে। নদীতে আছে লাল ভোলা, তার করো দাসী ঝাল গোলা, ভালো করে রাঁধবি দাসী ঝাল যেন হয় রে। ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে। কুমড়ো শাকের চচ্চড়ি, তাতে দিও দাসী শাকের বড়ি,
ভালো করে রাঁধবি দাসী, ভুল যেন হয় না রে।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে। চিংড়ি মাছের চচ্চড়ি, তাতে দিও দাসী ডালের বড়ি, ভালো করে রাঁধবি দাসী ভুল যেন হয় না রে। ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে। মালা দিবি ঘুমসি দিবি আর দিবি তাঁতের শাড়ি রে, ভালো করে আনবি দাসী ভুল যেন হয় না রে, ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে। উনুনে আছে ঘুঁটের ছাই, আনবি দাসী বলি তাই, এতগুলো আনবি দাসী
খাবো আমি বলি রে।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে, ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ওই না স্বাদ খেতে ইচ্ছা জাগে মা সনকার অন্তরে, ও আমার দাসী রে, ও দাসী বলি যে তোর কাছে রে, ওই না স্বাদ খেতে ইচ্ছা জাগে আমার অন্তরে, ও আমার দাসী রে।
আর পুকুরে আছে কেঁদো কাঁকড়া, তাতে দিও দাসী বনরে আমরা, ভালো করে রাখবি দাসী টক যেন হয়।
বেশ মা,
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে।
আর পুকুরে আছে গাছের কলা, তাতে দিও দাসী কাঁচা কলা, ভালো করে রাখবি দাসী চিড়ে বাটা দিয়া।
বেশ মা বেশ, আমি
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে।
আর ভেটকি মাছের বড় সুখী, তাতে দিও দাসী কচুরমুখী, ভালো করে রাখবি দাসী সর্ষে বাটা দিয়া।
বেশ রানীমা বেশ,
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে।
আর ট্যাংরা মাছের তিন শিরে, তাতে দিও দাসী বেগুনি চিড়ে, ভালো করে রাখবি দাসী ঝালে ঝালে যেন হয়।
খাবে।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে।
আর চোরা মাছের চচ্চড়ি, তাতে দিও দাসী ফুলের বড়ি, ভালো করে রাখবি দাসী টক যেন হয়।
বেশ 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 মা,
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে।
আর মিষ্টি দিও ভাজি দিও আরে দিও নতুন শাড়ি, ভালো করে আনবি দাসী ভুল যেন হয় না।
বেশ রানীমা বেশ।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার
আর খলসি এনো জল ঢালিব, কেন দাসী শুনে ভালো করে ভালো করে আনবি দাসী, ভুলে যেন হয় না রে।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে,
আর উনুনে আছে ঘুটের ছাই, ঘুটের ছাই, ঘুটের ছাই।
কি বললে? ঘুটের ছাই খেবে? বমি করে মরে যাবে মা।
না আমি খাবো ঘুটের ছাই।
না না খেও না। খাবে?
হ্যাঁ শোনো দাসী, উনুনে আছে ঘুটের ছাই, ওই না ছেলে আমার ওকে খাই, এতগুলো আনবি দাসী, গোটা গোটা যেন থাকে।
কতটা খাবে বলো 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 বলো। বেশ, এত আনবো।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে,
আচ্ছা কি আনবি জানি দাসী?
বলবে তো, বলো বলো না, আনবো বলো।
আনবি তো দাঁড়িয়ে, আনবি তো জোড়া উনুনের পুকুর মাটি আনবি দাসী, ভালো করে ভালো করে আনবি দাসী, ঢুকে যেন যায় না।
বেশ মা। আরে।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে,
আরে বাটি ভরে আনবি দাসী, তেঁতুলেরই টমেটো বেশি করে আনবি দাসী, যেন আমি।
ও আমার দাসী রে, ওমা বলি যে তোর কাছে রে, ও আমার দাসী রে।